দুনিয়ার জমিনে বহু মজলিস আছে তার আজকের যে মজলিস এই মজলিসটা আল্লাহ পাকের কাছে বড় দামি মজলিস আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বর্ণনা করেছেন যে পৃথিবীর জমিনে যদি কোনো মানুষ জান্নাতের মধ্যে বসতে চায় তাহলে সে যেন জিকিরের মজলিসে বসে এটা আমার কথা না আপনার কথা না আমাদের প্রিয় নবী হজরত রসুল কথা তার মধ্যে কোনো ভুল আছে হাদিসের বাসায় রসুল বলছেন হালাকা মির রিয়াজিল জাননা যে মজলিস জিকির হয় ওই মজলিসের বাগান তাহলে আমরা এখন কোন কোন বাগানের মধ্যে আছি বৃহস্পতি বাগানের মধ্যে আছি এই বাগানে বসার মধ্যে কি লাভ না লোকসান এই বাগানের লাভ সব মানুষে বুঝে না কি বলে ঠিক না এই বাগানের লাভ বুঝতে হলে ইমান থাকতে হবে ইমানদারদের কাছে হলো এই বাগানের লাভের কথা সব জিনিস সবার কাছে লাভের না কি বলেন ঠিক না ইমান যাদের আছে তাদের কাছে এই বাগানটা অনেক দামি কারণ আল্লাহ রসুল্লাহ সাল্লাম বলছেন যেখানে আল্লাহর জিকির হয় ওই মজলিসে সত্তর হাজার রহমতের ফেরিস্তা ভলন্টিয়ার থাকে কতজন হাজার সত্তর থাকে আমাদের চাইতে ফেরেশতার সংখ্যা কম না বেশি তাছাড়াও নবী বলছেন যখন মানুষ আল্লাহর জিকির শুরু করে দেয় তখন এই জায়গার মধ্যে আল্লাহ আল্লাপাকের একদল ফেরিস্তা আছে সাইয়ারা ফেরিস্তা বিচরণকারী ফেরিস্তা তারা জমিনে বিচরণ করে কোন জায়গার মধ্যে আল্লাহর জিকির হয় মৌমাসি যেমন ফুলের থেকে মধু আহরণ করে ওই বাগানের সন্ধান পাইলে সেখানে জমায়েত হয়ে যায় রাসুল সালি সাল্লাম বলছেন এমনভাবে ভাবে জামায়াত হয় যে যতটুকু খালি জায়গা আছে সব খালি জায়গাটা ফেরেস্তায় পরিপূর্ণ হয় এরপরে যখন জায়গা থাকে না তারপরে একজনের কাঁধে একজন বসতে বসতে আসমান পর্যন্ত বেষ্টিত সাহাবাই খেরাম বলেন হুজুর এত ফেরিস্তার তারা কি করে নবীজি বললেন তারা তোমাদের সঙ্গে জিকির করে আমরা যখন জিকির করি তারা আমাদের সাথে জিকির করে আমরা যখন ওয়াজ করি তারা তখন ওয়াজ শুনে আমরা যখন সোহান আল্লাহ বলি তারা আমাদের সাথে সোহান আল্লাহ বলে আমরা যখন আলহামদুলিল্লাহ বলি তারা আমাদের সাথে আলহামদুলিল্লাহ বলে আমরা যখন মোনাজাত করি তখন তারা আমিন আমিন বলে এতগুলি ফেরস্টা যদি আমিন বলে তাহলে আজকের দোয়া কি বাদ যেতে পারে জনগণ এখন বাদ যেতে পারে